যুদ্ধের ময়দানের সাথে খেলার ময়দানের কিন্তু খুব বেশি পার্থক্য নাই। প্রতিপক্ষ আপন পর বাপ ভাই যেই হোক, তার বিপক্ষে লড়েই যেতে হবে, নয়তো যুদ্ধ কিংবা খেলা কোনোটাই সংঘটিত হতো না। এই যে কিছুদিন আগে আইপিএলে হার্দিক পান্ডিয়া ও তার ভাই কুনাল পান্ডিয়ার সাথে যে ইনসিডেন্সটা ঘটে, একেবারে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ দেখার মতো ছিল। আর পরের ঘটনাটি হায়দ্রাবাদ এবং পাঞ্জাব কিংসের মধ্যে। ব্যাটিংয়ে ট্রাভিস হেড সাতাশ বলে উনপঞ্চাশ রানে এবং ম্যাক্সওয়েল বোলিংয়ে আগের দুইটা বলেই ছক্কা খাইছে। তো ম্যাক্সওয়েলের পঞ্চম বলটি শট খেলতে গিয়ে পরাস্ত হন ট্রাভিস হেড। তো বলটি ম্যাক্সওয়েলের হাতে আসলে সে উইকেটের দিকে থ্রো করে, আর এতেই খেপে যায় ট্রাভিস হেড। আর এটা পছন্দ হয়নি ট্রাভিস হেডের, তিনি রাগান্বিত হয়ে ম্যাক্সওয়েলের প্রতি কিছু একটা বলছিলেন। শেষ বলটিতে ট্রাভিস হেড আবারও পরাস্ত হলে এবার ম্যাক্সওয়েল ট্রাভিস হেডকে কিছু কথা শুনিয়ে দেয়। দুইজনেই রেগে আগুন। ট্রাভিস হেড ম্যাক্সওয়েলের দিকে রেগে এগিয়ে যান, ম্যাক্সওয়েলও ছাড়ার পাত্র নয়। এদের মাঝে আবার ম্যাক্সওয়েলের হয়ে যুক্ত হন মার্কাস স্টনিস। তো সেখানেও মার্কাস স্টনিস এবং ট্রাভিস হেডের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়। তো এখানে যা দেখা গেল, তিনজনই কিন্তু একই দেশের, একই দলের, অস্ট্রেলিয়ার। তো দেখার বিষয় হচ্ছে সামান্য একটা ঘটনা নিয়েই এক দেশের তিনজন একে অন্যের বিরুদ্ধে কিভাবে চলে গেল। এখানে ভারত কিংবা অন্যান্য দেশের কোনো প্লেয়ারই ছিল না, তাদের নিজেদের নিজেদের মাঝে এরকম দ্বন্দ্ব।